দর্শক, আর কিছুদিন পরেই আমাদের CID আঠারো নম্বর এপিসোড আপনাদের মাঝে আবারও আসবে, কিন্তু কিছুদিন স্থগিত ছিল, কারণ CID episode আঠারো নাম্বার এই এপিসোডের কিছু কিছু জরুরি আপনাদের মাঝে কিছু কিছু দৃশ্যপট থাকবে। আর CID যাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর CID কিছু কিছু নতুন নতুন প্লেয়ার আরও এক্সট্রা থাকতেছে, মানে মানে CID এমন ভাবে তৈরি হবে আপনারা সবাই দেখবেন আর ভাববেন যে কি এটা CID, সিআইডির যমজ টু হবে। কিন্তু CID যে আপনার আপনারা দেখতে পাচ্ছেন যে সনি টিভির যে CID, এই সিআইডিটা আপনার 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 একই সিস্টেমে CID আপনারা দেখতে পাবেন, কিন্তু সিস্টেমটা হবে একটু আলাদা। আর সনি টিভির CID কাদের ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর সনি আটের যে CID গেম চলতেছে এখন বর্তমানে CID season two Bangla episode আপনারা দেখতে পাচ্ছেন নেটে, সোশ্যাল মিডিয়াতে নেটে এখন পর্যন্ত বাংলা এপিসোড কিন্তু এখনো শুরু হয় নাই। কিন্তু CID এপিসোড আমাদের যে CID যারা দেখেন, যারা বলেন যে ভাইয়া আবার কোনো সময় CID আর আসবে না, তাদের উদ্দেশ্য নিয়ে আমি একটা কথা বলি, CID আপনাদের মাঝে আবারও আসবে, কিন্তু একটু ধৈর্য ধরেন। আঠারো নাম্বার এপিসোড নিয়ে আবারও আপনাদের মাঝে S K Sajib Islam YouTube channel থেকে আবারও চলতে থাকবে আপনাদের মাঝে এই CID সিজন টুই চলবে। কিন্তু আমাদের মাঝে কিছু প্লেয়ার এখন বর্তমানে নতুন যুক্ত হচ্ছে, কারণ যারা আগে অভিনয় করেছে তারা এখন বর্তমানে অভিনয় আর করতে পারবে না। আমাদেরকে স্টেট ভাগে জানা দিয়েছে আমাদের CID আগামীতে আবার নতুন নতুন পর্ব, নতুন নতুন কাহিনী বা কমেডি বলেন বা ফানি বলেন, এই CID এপিসোড যারা দেখেন, যারা নিয়মিত আমার চ্যানেলে যারা এই সিআইডির স্টেট পর্ব আপনারা দেখেন, কিন্তু ক্ষণিকের জন্য যারা যারা এখন বর্তমানে আমার সব কিছু কাজ এখন বন্ধ করে দিয়েছি, বর্তমানে লাইভ চালাচ্ছি চ্যানেলে, আপনারা সবাই সাপোর্ট যেভাবে করতেছেন এতে খুব ভালো লাগতেছে আপনাদেরকে সবাইকে পেয়ে। আরেকটা কথা শুনে রাখবেন, CID প্রত্যেকটা জনগণের মাঝে যে ভালোবাসা, যে আমার আমি যে CID সারি আপনারা দেখেন, যে ভালোবাসা পাচ্ছি আমার চ্যানেলে, এতেই অনেক মানে অল্প কথায় শেষ করে দিচ্ছি। তে আসলে যারা নিয়মিত CID দেখে, কিন্তু এখন বর্তমানে আমরা এটা এখন আপলোড দিতে পারতেছি না, তারা মনে করছে CID কি বন্ধ হয়ে গেল না অন্য কিছুর কিছু নাকি কিছু হয়ে গেল। আমি তাদের উদ্দেশ্য আমি নিয়ে একটা কথা বলি, CID কোনো সময় বন্ধ হবে না, CID আগামীতে চলবে বা চলতেছে স্টেট অনুসারে। তাই আপনারা সবাই সাথে থাকবেন, সবাই বেশি বেশি ভিডিও দেখবেন। সবাই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।